আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মরদেহ নিয়ে ধূম্রজাল, এমপি আনারের লাশ গায়েব। বুধবার কলকাতার নিউ টাউনের সঙ্গে সঞ্জীবা গার্ডেন নামের একটি আবাসনের ফ্ল্যাটে তার মরদেহ উদ্ধারের খবর মিললেও এখন পুলিশ সূত্র বলছে মরদেহ উদ্ধার হয়নি। তবে এমপি আনারের যে কক্ষে থাকার তথ্য মিলেছে সেখানে রক্তের দাগ দেখা গেছে। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত সংবাদ, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো আন্দোলনের মাধ্যমেই সরকারকে পরাজিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানাবো দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ মন্তব্য করে Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, অসাধু কালোবাজারি মুনাফাখোর সিন্ডিকেটের কাছে সরকার অসহায় হয়ে পড়েছে। এদিকে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরো দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী আঠাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত চলবে এ কর্মসূচি। জানিয়ে দেব ভারতের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার খুন হবার ঘটনা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের তিন দেশ নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। আজ বুধবার একযোগে এ ঘোষণা দেন দেশ তিনটির প্রধানমন্ত্রী। দেশ তিনটির নেতারা বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবেন তারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মরদেহ নিয়ে ধূম্রজাল, এমপি আনারের লাশ গায়েব। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ পাওয়া নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। বুধবার কলকাতার নিউ টাউনের সঙ্গে সঞ্জীবা গার্ডেন্স নামের একটি আবাসনের ফ্ল্যাটে তার মরদেহ উদ্ধারের খবর মিললেও এখনও পুলিশ বলছে মরদেহ উদ্ধার হয়নি। তবে এমপি আনারের যে কক্ষে থাকার তথ্য মিলেছে সেখানে রক্তের দাগ দেখা গেছে। পুলিশের ধারণা, দুই দেশের দুষ্কৃতিকারীরা ঘটনায় জড়িত। ওই আবাসনের ছাপ্পান্ন নং রুমে তাকে হত্যার পর টুকরো করা হয়েছে এবং সেখান থেকে মরদেহের টুকরো কোথাও গায়েব করে ফেলেছে দুষ্কৃতকারীরা। পুলিশ নিশ্চিত যে এমপি আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। গত বারোই মে চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে যান এমপি আনার। এরপর বরানগরে মণ্ডলপাড়ার পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। পরদিন অর্থাৎ তেরোই মে তিনি নিখোঁজ হন বলে আঠারোই মে বরানগর থানায় ডায়েরি করেন গোপাল বিশ্বাস। এরপর পুলিশ তদন্ত শুরু করে। এমপি আনারের মোবাইল ফোনের শেষ অবস্থান স্থল ঝাড়খণ্ড রাজ্যে, কিন্তু কলকাতা পুলিশের কিছু সূত্র মাধ্যমে নিশ্চিত হয় এমপি ঝাড়খণ্ডে যাননি, তার মোবাইল ফোন অন্য কেউ নিয়ে গেছে সেখানে, যাতে তদন্তে বিঘ্ন ঘটানো যায়। গোপাল বিশ্বাসের ডায়েরি অনুসারে এমপি আনার ডাক্তার দেখাতে বারোই মে সন্ধ্যা সাতটার সময় তার বাড়িতে আসেন। পরদিন দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে ডাক্তার দেখানোর জন্য ওই বাড়ি থেকে বের হন। যাওয়ার সময় বলে যান, আমি দুপুরে খাবো না, সন্ধ্যায় ফিরে আসব। তারপর তিনি সন্ধ্যাবেলায় ফিরে না আসায় হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানান, আমি বিশেষ কাজে দিল্লি চলে যাচ্ছি, ফোন করব, তোমাদের ফোন করার দরকার নেই। এরপর পনেরোই মে বেলা এগারোটা একুশ মিনিটে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানান, আমি দিল্লিতে পৌঁছেছি, আমার সাথে ভিআইপিরা আছেন, ফোন করার দরকার নেই। এই একই মেসেজ নিজের বাড়ি এবং নিজের পিএসকে ফরওয়ার্ড করেছিলেন এমপি। তখনই কলকাতা পুলিশের সন্দেহ হয়, ওই কদিনে একবারও ফোনে কথা না বলে কেন তিনি মেসেজ করেছেন। এরপরই শহরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ। তখন তারা নিশ্চিত হয় এমপি আনার কলকাতার বাইরে যাননি, বরং কেউ তার মোবাইল ফোন ঝাড়খণ্ড পর্যন্ত নিয়ে যায়। এরপর বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং সূত্র ধরে তদন্ত এগোতে থাকে। সেই অনুসারে তারা খোঁজ পায় কলকাতার নিউটাউন লাগোয়া সঞ্জীবা গার্ডেনের। তারা জানতে পারে ওই আবাসিকের ব্লক বিইউ ছাপ্পান্ন নম্বর রুমে এমপি আনোয়ারের মরদেহ টুকরো করে তিনজন দুষ্কৃতকারী। তারপর সেখান থেকে ব্যাগে করে খণ্ডিত মরদেহ কোনো জলাশয়ে ফেলে আসে দুষ্কৃতকারীরা। এই ঘটনায় আরও অনেকে জড়িত বলে ধারণা করছে কলকাতা পুলিশ। পুলিশ বলছে, পূর্ব পরিকল্পনা করেই কলকাতায় ডাকা হয়েছিল এমপি আনারকে। দুই দেশের দুষ্কৃতিকারীরা এই হত্যার সঙ্গে জড়িত। তবে তদন্ত কোন দিকে যাবে তা সময় বলে দেবে। কিন্তু নিশ্চিত যে এমপি আনার আর বেঁচে নেই, তবে তার মরদেহ এখনও উদ্ধার হয়নি। আন্দোলনের মাধ্যমে সরকারকে পরাজিত করতে হবে, শামসুজ্জামান দুদু। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে গণবিরোধী আখ্যা দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও দেশ বাঁচাতে হলে এই সরকারকে বিদায় করতে হবে। এজন্য আমাদের নিজেদেরকে আন্দোলন করতে হবে। অন্য কোনো দেশ আমাদের আন্দোলন করে দিয়ে যাবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। ছোট বড় সব দলকে নিজ নিজ জায়গা থেকে আন্দোলন করতে হবে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের শরিক লেবার পার্টি আয়োজিত ধারাবাহিক প্রহসনের নির্বাচন ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন আর গণতন্ত্র নেই। এ সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলের আওতায় নিয়ে এসেছে। গণফোরামের একাংশের মহাসচিব সুব্রত চৌধুরী বলেন, একটা দানবীয় শক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে। এর বিরুদ্ধে লড়াই করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। সামনের কর্মসূচিগুলোতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। বাংলাদেশ আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অরাজকতার বিরুদ্ধে বিপ্লব করে দেশকে বাঁচাতে হবে। আমরা আবার রাজপথে কাঁপাবো, আন্দোলনের মাধ্যমেই সরকারকে বিদায় করব। গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেনি। বিরোধী দলের কৌশল, দূরদর্শিতার অভাবে আওয়ামী লীগ এখনও ক্ষমতায় বসে আছে। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না, আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেদের আন্দোলন নিজেদেরই করতে হবে। সভাপতির বক্তব্যে লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেন, জনবিচ্ছিন্ন এই সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জোর করে ক্ষমতায় রয়েছে। কারণ বিগত সাতই জানুয়ারির জাতীয় নির্বাচনে ভোট না দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের বর্জন ও প্রত্যাখ্যান করেছে। আওয়ামী সরকারকে বিদায় করতে এক দফার আন্দোলনকে আরও বেগবান করতে হবে। আগামীতে বামডান ইসলামী ঘরানার সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে, এর কোনো বিকল্প নেই। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ মন্তব্য করে bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনগণ আজ দিশেহারা। অসাধু কালোবাজারি মুনাফাখোর সিন্ডিকেটের কাছে সরকার অসহায় হয়ে পড়েছে। বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে bangladesh লেবার পার্টি ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বিশ শীর্ষ ঋণ খেলাপির নাম ঘোষণা করেন। ডক্টর ইরান বলেন, সরকার দলীয় লুটেরা সিন্ডিকেটের চক্র দফায় দফায় মূল্য বৃদ্ধির কারণে জনগণের চোখে সর্ষে ফুল দেখছে। চাল, ডাল, তেল, চিনি সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর অবস্থা শোচনীয় পর্যায়ে। গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া বৃদ্ধির কারণে মানুষের জীবন হাঁসফাঁস করছে। সরকার দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারে সফল হলেও দেশের জনগণের দুর্ভোগ দুর্দশা নিয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। জনগণের ভোটে নির্বাচিত না হয় সরকারের কাছে জনগণের স্বার্থ উপেক্ষিত মন্তব্য করে ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেন, সরকার দশ টাকায় চাল, বিনামূল্যে সার, ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে ক্ষমতা দখল করে সব ওয়াদা বেমালুম ভুলে গেছে। জনদুর্ভোগ সাধারণ মধ্যবিত্ত এবং নিম্নবিত্তকে পঙ্গু করে দিয়েছে। সরকারের এমপি, মন্ত্রী, আমলা আর দলীয় নেতা কর্মীরা দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচার করে দেশের অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত করেছে। জনগণ আওয়ামী দুঃশাসন এবং লুটপাট থেকে বাঁচতে চায়। জিয়ার মৃত্যুবার্ষিকীতে বিএনপির পনেরো দিনের কর্মসূচি। দলের প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরো দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী আঠাশে মে থেকে এগারোই মে পর্যন্ত চলবে এই কর্মসূচি। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের এই মহান নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক bangladesh নির্মাণের মহান পথ প্রদর্শক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে রাখবার জন্য আমরা আগামী আঠাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছি।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের তিন দেশ নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। বুধবার একযোগে এই ঘোষণা দেন দেশ তিনটির প্রধানমন্ত্রী। দেশ তিনটির নেতারা বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবেন তারা। বুধবার সংবাদ সম্মেলনে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর বলেছেন, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানই সর্বোত্তম পথ। তিনি আরও বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি না থাকলে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। নরওয়ে আগামী আঠাশে মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর। নরওয়ের ঘোষণার পরপরই আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিসও এক সংবাদ সম্মেলনে ফিলিস্তিনকে স্বীকৃতি ঘোষণা দেন। আয়ারল্যান্ডও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। এরপর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও এক সংবাদ সম্মেলনে আগামী আঠাশে মে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। এদিকে দেশ তিনটির এই ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখেছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ আয়ারল্যান্ড নরওয়ে নিযুক্ত ইসরায়েলিদের রাষ্ট্রদূতদের অবিলম্বে ইসরায়েলে ফিরে যাওয়ার নির্দেশনা দিয়েছে।